তো হে গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে শেখাবো ইউটিউবের কীভাবে কাভার ফটো বানাইতে হয়। তো বেশি বকবক না করে শুরু করা যাক আজকের ভিডিও। সর্বপ্রথম আপনাদের একটা অ্যাপসের প্রয়োজন হবে, সেটা হলো এই অ্যাপসটা আমি আপনাদেরকে মার্ক করে দিতেছি। সেটার নাম হলো পিক্সেল অ্যাপস। এই দেখে নেন, ভালো করে লোগোটা দেখে নেন। এই অ্যাপসটা ডাউনলোড করবেন। এই যে ডাউনলোড করার পরে ওপেন চাপ দেওয়ার পরে এই যে যে মার্কটা আছে এটা ডিলিট করতে হইব। এই যে লেখাগুলো যেটা আছে এটা ডিলিট করতে হইব। তার জন্য আমাদের এই যে এই জায়গায় চাপ দিতে হইব। এই যে চাপ দিয়া ওকে দিয়ে দিলাম, গেছে গা। এখন আমাদের সর্বপ্রথম কাজ হলো এই যে এই যে এই জায়গায় একটা চাপ দেওয়া, এখানে চাপ দিব, পরে পরে এই যে এই জায়গায় চাপ দিবেন, এই যেটা দিবেন, দেওয়ার পরে পরে এই যে এই জায়গায় দিবেন, এই যে এখানে লেখা আছে YouTube cover photo cover banner, এই যে এখানে দিয়ে দিবেন। এই যে আমি দিয়ে দিলাম, হুম হয়ে গেছে। বাদ বা পরে এই যে প্লাস আইকনে টিপ দিবেন, এই যে ফ্রম গ্যালারি চাপ দিবেন, ফটো আইব। তারপরে এই যে ফটো, হুম পরে পরে এখানে এখানে একটা চাপ দিবেন, এখানে চাপ দেওয়ার পরে এখানে চাপ দেওয়ার পরে মিস্টেক, পরে এই যে এদিকে টান দিবেন, টান দেওয়ার পরে এই যে এখানে চাপ দিবেন, এই যে এটা চাপ দিবেন, দেওয়ার পরে এটাকে ফুল করে দিবেন, দেওয়ার পরে ও একটু মিস্টেক হয়ে গেছে, এই যে এখন হইব, একটু অ্যাডজাস্ট করে নেবেন প্রথমে। অ্যাডজাস্ট করার পরে হুম পরে এই যে এখান দিয়ে লক করে দিবেন, ফ্রম গ্যালারি বাটন চাপ দিবেন। এই যে এরকম একটা ফটো, হুম জন্য এখানে চাপ দিবেন, গোল হয়ে যাবে। হুম আপনার যদি জুমের প্রয়োজন হয় তো এখানে চাপ দিয়ে জুম করে নিতে পারেন। মিলিয়ে বসাই দিবেন, বেশি গেছে। এখন জুমটা বা জুমের উপরে চাপ দিয়ে এটা ছোটো করে দিবেন, খালাস। পরে আবার ফ্রম গ্যালারি, ফ্রম গ্যালারি এক সাইড কেটে দিবেন, ছোটো করে দিবেন। জুম করে নেবেন, বসাইতে যদি প্রবলেম হয়। খালাস, হয়ে গেছে। এটাকে আবার কপি করে ওই সাইডে বসিয়ে দিবেন, ওই জায়গা। পরে এখানে জুম করবেন, জুম হয়ে গেছে। পরে ফ্রম গ্যালারি, হুম হুম ফ্রম গ্যালারি, এটাকে আবার কপি করতে হবে, কপি। হুম হইয়া এবার আমরা নাম দেব। হুম নামের উপরে দুইবার চাপ দিবেন, পরে হুম জে এম, আমার চ্যানেলের নাম দিতেছি, এটা আপনাদের চ্যানেলের নাম দিয়ে দিবেন, জে এম জনি। হুম এখানে এখানে হয়ে গেছে। এখানে আবার জমি টিপ দিয়ে হুম হয়ে গেছে। পরে আমরা যাব লেখার স্টাইল দেব। এখন আপনার যে যে স্টাইল মনে হয়, মন চাই, সব স্টাইলে এখানে পাবেন। আমার একটা স্টাইল পছন্দ আছে, এই যে স্টাইলটা, এটা দেব। হুম বসাই দিলাম। এখন এটাকে আমি কালার করব। কালারের জন্য এখানে চাপ দিব, প্রথমে একটা কালার করব। হুম পরে এই সাইডে টেনে দেব, হয়ে গেছে কালার। এখন এটাকে লক করে দেব, সবগুলোকে লক করে দেব যাতে একটার সাথে একটা না লড়ে মিক্স না হতে পারে। বাদ মে একটা লক খুলতে হবে, এটাকে কালার করতে হবে। এটা কালার আমরা নীল দিয়ে দেব, নীল। পরে আমাদের আরেকটা খুলতে হবে, এটা এটা খুলে এটার কালার আমরা হলুদ দিয়ে দেব। হুম এখন আমরা আমাদের আরেকটা খুলতে হবে। এখন ওইটা, এটার কালার আমরা হলুদ দেব।
হলুদ দিয়ে দিয়েছি। আর একটা লক খুলতে হবে, এটা কালার দেবো আমরা নীল। একটা একটা করে মিক্স করে দিতেছি, কারণ সৌন্দর্য লাগিয়া তার জন্য সব কিছু মিক্স করে। আমরা যাবো ফ্রম গ্যালারি, সাবস্ক্রাইব বাটন বাম, এখানে কাউন্টার রয়েছে, এটাকে লক করে দেব ফ্রম গ্যালারি। হুম বসাই দিয়েছি। তারপর আবার ফ্রম গ্যালারি, এগুলো সোশ্যাল মিডিয়া টেক, কালার দিয়ে দেবো আমরা। এটা কালার হলুদ দিয়ে দিলাম, এটা কালার নীল দিয়ে দেবো। আবার দুটো লক করে দেব। আর একটু লাগানো আছে আপনাদের চ্যানেলে যে এত কে সাবস্ক্রাইবার হয়ে গেছে, এত কে সাবস্ক্রাইবার দেখিয়ে দিতেও পারেন, আপনার আপনার মর্জি। আমার দুই কে সাবস্ক্রাইবার হয়ে গেছে, আমি দুই কে রেখে দিলাম, দুই কে।
বহুত ঝামেলা করতেছে। হয়ে গেছে। এটাকে রং দেব আমরা, রং দিয়ে দিলাম। এই যে এখানে দেবেন, দিয়ে এখানে ছেড়ে দেবেন। ওকে, আপনার তেমন গিয়েছে।